ছোট ভাইয়ের বাড়িতে এসে যে আমার আরও একবার বিয়ে হবে আমি ভাবতেও পারিনি। বিয়েতে কিভাবে সাজিয়েছে এবং আমাকে কি কি গিফট দিয়েছে সবই আজকের ভিডিওতে থাকবে। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি পরে নিয়েছি লেহেঙ্গা। লেহেঙ্গা তো পরতেই হবে, কারণ এটা ছাড়া বিয়ে মানায় না। শুধু কি বিয়েতে লেহেঙ্গা পরেছি? দেখুন একটু হাতটার দিকে লক্ষ্য করুন, আমি মেহেন্দিও পরেছি। প্রথমেই মেহেন্দির রসম হয়ে গেছে কিন্তু, তারপর শুরু করে দিয়েছে আমাকে সাজানো, কারণ এর পরেই চলে আসবে বরযাত্রী। আর বর যদি এসে দেখে কনে সাজানো হয়নি তাহলে কি হবে? কনেকে তো ভালো করেই সাজাতে হবে। আর এই জন্যই তো আমার ছোট ভাইয়ের বউ ভালো করে আমাকে কনে সাজাচ্ছে। সত্যি আমি মন থেকে কিন্তু নতুন কনে কনে ফিল করছি। কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করে যাবেন না, কারণ এরপরে আছে লেটেস্ট কাহানি। এদিকে তো পাত্র বারবার ফোন করছে আর বারবার ডিস্টার্ব করছে। তখন আমি বললাম যে বারবার ডিস্টার্ব করবে না, আমি এখন বিজি আছি। ভাইরে ভাই, আমি এই কথা বলে তো একদমই বোকামি করে দিয়েছি, কারণ আমার পাত্র আমার ব্যস্ততা এবং ইগনোর দেখে আরো ছটফট করছে। এবার তো পাত্র একেবারে ভিডিও কল বারবার করছিল। তারপর আর কি, অর্ধেক সাজ নিয়ে আমাকে ভিডিও কল রিসিভ করতে হয়েছে। পাত্র তো আমাকে দেখে একদমই হতভম্ব, সে তো আরো সিরিয়াস হয়ে গেছে যে আমার কি আবারও বিয়ে হচ্ছে। আমার পাত্র যদি কাছাকাছি থাকতো তাহলে কিন্তু দৌড়ে চলে আসতো, অথবা যদি প্লেনের ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু প্লেনে চলে আসতো। এরপর পাত্রকে বুঝাতে হলো যে আমি আসলে বিয়েই বসছি না, আসলে আমাকে এখানে বিয়ের মতো সাজ সাজাচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। এই তো আমাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। একদম আমাকে কনের মতো সাজিয়েছে, লেহেঙ্গা পরিয়েছে, মালা পরিয়েছে, কানের পরিয়েছে, মান্তিকলি পরিয়েছে, চুড়ি পরিয়েছে, মেহেন্দি পরিয়েছে, মানে সব কিছু সাজ সাজানো হয়েছে। শুধু একটু মেকআপের কমই ছিল, মানে মেকআপটা করানো হয়নি। আমার বড় ভাইয়ের বউ থাকলে মেকআপটাও কমপ্লিট হয়ে যেত, কারণ বড় ভাইয়ের বউ কিন্তু মেকআপে পারদর্শী। কনের সাজ সাজা হয়ে গেছে একদমই কমপ্লিট। এবার হচ্ছে পাত্রের খবর। পাত্র কোথায়? পাত্র সাত সমুদ্রের দূরে নয়, একদম 7 ঘন্টার রাস্তা দূরে আছে। এইবার কি করা যায়? এইবার ঘোমটা দিয়ে একেবারে ভিডিও কল করলাম আমার পাত্রকে। আপনারা তো শুনেছেন অনলাইনে বিয়ে, সেরকমই আমাদের ভিডিও কলে অনলাইনে বিয়ে হয়ে গেল। আমার পাত্রর সঙ্গে যখন ভিডিও কলে কবুল কবুল হচ্ছিল তখন কিন্তু ভিডিও করছিল। ভিডিও করার সময় তারা ভিডিও অন করতে ভুলে গিয়েছিল, তাই সেই দৃশ্যটি নিতে পারিনি। Sorry guys. মনে হচ্ছে আমার নতুন বিয়ে হচ্ছে আর এতগুলো গিফট আমাকে দিয়ে দিয়েছে। দেখেন, এই একটা কলসি, এই একটা জগ, এই যে একটা বালতি,
এই যে নাও,
বাবা জগ দিল। বাবা,
এই যে তোমার বাবাকে কেটলিতে চা রান্না করে খাওয়াবে।
ওরে মা, খালি পাত্র খালি নাই রে।
হ্যাঁ, এটাতে এই যে দাঁড়াও, সুন্দর করে খাট মাছ সাজিয়ে দাও। এই যে এটাতে ভাত টাত দিবে।
বাপরে, সব বের করে দিল। আর হীরা দিচ্ছে,
হাঁড়ি নাও।
এই যে একটা হাঁড়ি দিয়েছে, আল্লাহ।
এই যে থালাতে ভাত রান্না করে খাবে।
এই যে থালাতে ভাত খাবো। গিফটে ভরে দিল আমাকে।
গিফট মানে গিফট না, এগুলো সংসারের জন্য দিচ্ছে, সংসার।
এটা বড় হাঁড়ি ঝাল ছোট ছোট সংসার করে খাবে আমার ননদ তো, তার জন্য দিলাম।
এগুলো কি রে?
বাপরে বাপ,
বাবার সঙ্গে কি নতুন সংসার করবো আমি?
খুশিতে আত্মহারা।
অনেক অনেক।
এটা চাল রাখার জন্য বলে, চাল রাখবো এটা না, বিস্কুট রাখবো এটাতে, বিস্কুট বিস্কুট রাখবো, এই যে দেখ ডাল রাখবো এটাতে।
হ্যাঁ, চাল রাখবে, এই যে এখানে ডাল রাখবে, আরো ওখানে আছে লবণ, অনেক অনেক 10টা আছে।
অনেক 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 গিফট আছে, আমি এখন নিতে পারছি না এখন গিফট।
এত গিফট।
আমরা প্রত্যেক বছর বিবাহবার্ষিক করেছি, 20টা বিবাহবার্ষিক আমাদের চলে গেছে। আপনারা তো আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারাই জানেন যে আমার প্রত্যেকটা বিবাহবার্ষিক আমার ছেলে মেয়ে সেলিব্রেশন করে। প্রত্যেকটা বিবাহবার্ষিকে আমার ভাইয়ের বউ ফোন করে বলতো যে আমরা থাকলে তোমাকে একেবারে কোণে করে সাজাতাম। তো সেই জন্যেই আজকে সেই সুযোগটা পেয়েছে, আর আমার ভাইয়ের বউ সুযোগটা একেবারে মিস করিনি। একদম সত্যি সুন্দর করে আমাকে কোণে সাজিয়ে আমার হাজবেন্ডের সাথে ফোনেই কবুল কবুল করিয়ে দিল। তো আজকের দিনটা আমাকে খুবই ভালো লেগেছে আমার ভাইয়ের বউর সঙ্গে ভাইয়ের বাড়িতে। সবাই আমার ভাইয়ের ফ্যামিলি এবং আমাদের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা ভালোভাবে থাকি, আপনাদের জন্য দোয়া থাকবে। আজকের মতো এখানেই টাটা।